কামালপুর গ্রামের সবথেকে বড় আপডেট হলো আজকের এই হাইকোর্টের রায়। আর এই যে এনাদের দেখছেন, এনারা হলো মশা মারতে কামান লাগে জানেন তো, সেই মশা মারতে কামান এনেছেন। তো আচ্ছা একটা কথা বলেন তো, এই যে এনারা এসেছেন, এনারা যখন আরজিকরের ঘটনা ঘটলো তখন কোথায় ছিলেন? বা স্বপ্ননীলের সময় যে বিচ্ছিরি একটা ঘটনা ঘটলো তখন কোথায় ছিলেন? বা সাধারণ মানুষের বিপদের সময় তখন কোথায় থাকেন? কিন্তু দেখেন, যখন সাধারণ মানুষ কোনো বিপদে পড়ে তখন তাদেরকে বিপদের মুখে ঠেলতে এনারা ঠিক চলে আসেন। আসলে গরিব মানুষের কষ্ট কেউ বোঝে না, কেউ না, সরকারও না। আর তাই 2000 বা ওই 1000 টাকা দিয়ে প্রত্যেকটা গ্রামের মানুষকে, গরিব মানুষকে কিন্তু খুব সহজেই মুখটা বন্ধ করে দেওয়া যায়। তো এক্ষেত্রেও কিন্তু সেটাই হবে। আজকে দেখেন হাইকোর্ট যেটা রায় দিচ্ছে, রায় তো দেয়নি, উল্টে ডেটের পর ডেট দিচ্ছে। কিসের জন্য ডেটটা দেওয়ার কী দরকার আছে বলেন তো? ডাইরেক্টই বলতে পারতো যে পুজোটা হবে না, পুজো করতে হবে না, তাহলেই তো মিটে যেত। আজকে যে এতগুলো গ্রামের মানুষ কত কষ্ট করে একবেলা খেয়ে তিনবেলা না খেয়ে কষ্ট করে জমি ফসল নষ্ট করে যে দুর্গা পুজোটা করছে, আজকে সবটা বিফলে গেল। বাচ্চাদের এখনও পর্যন্ত জামা কাপড় কিনে দিতে পারেনি, জানেন তো। আমি গিয়েছিলাম ওখানে, অনেক মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের চোখের জল দেখেছি, সত্যিই খুব খারাপ লাগে। আমরা মানুষ, হ্যাঁ, আমরা মানুষের বিপদে থাকতে পারি না, মানুষের পাশে থাকতে পারি না, তাদেরকে নিয়ে শুধু সমালোচনা করি। আমাদের সময় মাস্টারমশাই একটা কথা বলতেন জানেন তো, আলোচনা করতে গিয়ে আলোটা বাদ দিয়ে চোনা নিয়ে টানাটানি করছিস তোরা। তো সত্যিই তাই, এখানেও সেইটাই হচ্ছে, এখানেও সেই চোনা নিয়েই টানাটানি হচ্ছে, আলোটা কিন্তু নেই। কোথায় এই গরিব মানুষদের আলোটা কিন্তু একটুও নেই। 40 বিঘা জায়গার ওপরে যারা এই স্বপ্নটা দেখেছিল তাদের স্বপ্নটা ভেঙে চুরমার করে দিল 6 মাসের মধ্যে। 6 মাস ধরে কষ্ট করে এত সুন্দর একটা জিনিস তৈরি করছিল, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মানুষকে হাসি ফোটাবে বলে। ধিক্কার জানাই সেই সমস্ত মানুষগুলোকে যাদের জন্যে আজকে এই কামালপুর গ্রামবাসীরা চোখের জল ফেললো। ধিক্কার জানাই, ছি, এরকমটা কখনোই আমরা কিন্তু আশা করিনি। তবে হাইকোর্টে বৃহস্পতিবার কীরকম রায় দিতে চলেছে সবটাই আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু চোখ রাখুন My lifestyle Arpita. আচ্ছা, আপনারা কী চান, পুজো হবে না হবে না? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভগবানের কাছে প্রার্থনা করুন এই গরিব মানুষগুলোর চোখের জল যেন বিফলে না যায়, তারা যে স্বপ্ন দেখেছে সেটা যেন সার্থক হয়।